খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছে আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশে মুসলমানদের বাংলায় থাকতে দেব না, শুভেন্দুর বিস্ফোরক হুঁশিয়ারি। মমতা সরকারের পতন চেয়ে রাজনৈতিক ময়দানে দাও দাও আগুন, বাংলা রাজনীতি তোলপাড়। ঘাসফুল ছেড়ে সরাসরি পদ্মফুলে ঝাঁপ, তৃণমূল বিধায়কের সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা। জল্পনার ঝড়ে উত্তাল জেলা রাজ্য রাজনীতি। ভোটার লিস্ট বানাচ্ছে কারা জানেন? মমতার চাঞ্চল্যকর অভিযোগে রীতিমতো ভূমিকম্প। কমিশন তৃণমূল বিজেপি ত্রিমুখী লড়াই চরমে। বাবরি শিলান্যাসের মহাপ্রতারণা ফাঁস, যে ধর্মগুরু সৌদি আরবের বলে মনে করা হচ্ছিল তিনি নাকি বাংলার মানুষ, দেশ জুড়ে অবাক সবাই। আমি বাংলার কিং মেকার, হুমায়ুন কবিরের দাবাং ঘোষণা। তার এক মন্তব্যে পাল্টে যাচ্ছে নির্বাচনী সমীকরণ, চাপে সব শিবির। ডিসেম্বরের মধ্যে সপ্তম পে কমিশন লাগু না হলে সোজাসুজি মামলা, সরকারি কর্মচারীদের ঐক্যবদ্ধ সতর্কবার্তায় চাপে রাজ্য সরকার। পার্থর আসল সম্পদের খতিয়ান প্রকাশ্যে, কোন কোন সম্পদ রয়েছে দেখে চোখ কপালে উঠেছে রাজ্য রাজনীতিতে বিস্ফোরণ। ঢাকায় ভোট প্রচারে গুলিবিদ্ধ কর্মী, ধানমন্ডির বাড়ি গুড়িয়ে দেওয়া অভিযানের মূল পান্ডা গ্রেপ্তার, সব দিকে তুমুল শোরগোল। দক্ষিণ চব্বিশ পরগনায় সবচেয়ে বেশি নাম বাদ, কমিশনের সর্বশেষ খসড়া তালিকায় ব্যাপক চমক, ভোট সমীকরণে বড় বদল। রাতে পুলিশ তুলে নিয়ে গেল, সকালে রেল লাইনে মিলল যুবকের দেহ, বলাগড়ে চাঞ্চল্য চরমে, থানায় ক্ষোভ বিক্ষোভ। এসএসসি দু হাজার ষোলো ওয়েটিং লিস্ট নিয়ে হাইকোর্টের বড় নির্দেশ, বহু চাকরি প্রার্থীর ভবিষ্যৎ বদলে যেতে পারে এখনই। মনরেগার নতুন নাম ঘোষণা, মোদী সরকারের দারুণ প্যাকেজ, গরিবের রোজগার সরাসরি বাড়ানোর সিদ্ধান্ত। জেনজি বিদ্রোহ এখন পাকিস্তানে, নেপালের মতো সোশ্যাল মিডিয়া দমনে মরিয়া সরকার, আতঙ্কে প্রশাসন। সংবিধান ছিঁড়ে জলে ভাসিয়ে দাও, যাদবপুরের অধ্যাপকের মন্তব্যে দেশ জুড়ে ক্ষোভ, ক্যাম্পাসে উত্তেজনা চরমে। একশো দিনের প্রকল্পের নাম বদল, বছরে একশো পঁচিশ দিনের কাজের গ্যারেন্টিতে বড় পরিবর্তন, মন্ত্রিসভার খড়গ সিদ্ধান্ত। জীবিত মাকে মারা গিয়েছে দেখিয়ে নকল ডেথ সার্টিফিকেট তৈরি, সরকারি কর্মচারীর ছেলের নৃশংসতায় তীব্র ক্ষোভ। ডিটেনশন ক্যাম্পের দরকার নেই, মমতার মন্তব্যে আগুন, সঙ্গে সঙ্গে পাল্টা আক্রমণ শুভেন্দুর। মমতা এসআইআর ফর্ম দেবেন না, কমিশনের কড়া হুঁশিয়ারি, নথি দিতেই হবে নত নামবাদ। এসআইআর বিতর্কে বিজেপির বিস্ফোরক আক্রমণ, প্রতিবারের মতো এবারও জনগণকে বিভ্রান্ত করছেন মমতা। রানাঘাটে ঝড় তুলতে আসছেন মোদী, বঙ্গ সফরের মহাপ্রচার অভিযান শুরু হওয়ার আগে থেকে তুঙ্গে উত্তেজনা। অমিত শাহকে আক্রমণে তেতে উঠলেন মমতা, এবার লকেট দিলেন মুখের মতো জবাব, রাজনৈতিক তাপমাত্রা বেড়ে গেল। ভবানীপুরে বাদ পঁয়তাল্লিশ হাজার ভোটারের নাম, মুখ্যমন্ত্রীর আসনে বড় ধাক্কা, সারা রাজ্যে চর্চা। ভোটার তালিকা সংশোধনে বড় বদল, খসড়া তালিকা প্রকাশ নিয়ে কমিশনের নতুন আপডেট, তুমুল আলোড়ন। শুভেন্দুর নন্দীগ্রামে বাদ যাচ্ছে এগারো হাজার নাম, মমতার কেন্দ্রের বাদ পড়াদের চেয়েও চমকপ্রদ।
সল্ট লেকে রাম মন্দির তৈরির দাবি শুনে তীব্র প্রতিক্রিয়া দিলেন শুভেন্দু, জোর গুঞ্জন। হুমায়ুনের বাবরি অনুদান অন্য অ্যাকাউন্টে নকল কিউআর কোডে চুরি, উত্তপ্ত রাজ্য রাজনীতি। বাবরি অনুদানের নামে প্রতারণা, থানায় ছুটলেন হুমায়ুন কবির, অভিযোগে বিস্ময়। হিয়ারিংয়ে ডাক এলে কোন কাগজ লাগবে জানেন? খসড়া লিস্ট নিয়ে ভোটারদের জন্য বড় নির্দেশিকা। পঁয়ত্রিশ যাত্রী নিয়ে বাস খাদে ভয়াবহ দুর্ঘটনায় নড়ে চড়ে বসল কেন্দ্র, শোক প্রকাশ, প্রধানমন্ত্রীর আর্থিক সাহায্য ঘোষণা। বাবরির পর এবার বাংলায় রাম মন্দির, পোস্টারে ছেয়ে গেল এলাকা, উত্তেজনা সর্বোচ্চে। দাঁড়াতেই পারছে না, লাফিয়ে লাফিয়ে বক্তৃতা করছে মমতা নিয়ে শুভেন্দুর কড়া কটাক্ষে ঝোর। ইন্ডিগো দিচ্ছে দশ হাজার টাকা, কারা পাবেন এই বিশেষ সুযোগ? তুঙ্গে যাত্রীদের আগ্রহ। এসআইআর না দিলে মমতার নামও বাদ, কমিশনের নতুন ইঙ্গিতে বাড়ছে উত্তেজনা। এসআইআর ইস্যুতে তৃণমূলের মহাবিপদ বুঝে ফের ধর্নার হুঁশিয়ারি দিলেন মমতা, বিজেপির খোঁচা। সোনালী বিবি স্বামী সহ চারজন এখনও বাংলাদেশে, সুপ্রিম কোর্টের বড় মন্তব্য চাঞ্চল্য ছড়ালো। কলকাতা পুলিশ এএসআইকে পিষল ট্রাক, বাড়ি ফেরার পথে মর্মান্তিক পরিণতি, ক্ষোভে উত্তাল পুলিশ মহল। তৃণমূল সাংসদের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, পবিত্রতা নষ্ট করেছে সুকান্তর বিস্ফোরক দাবি। মতুয়া আবেগে আগুন, মমতার পর এবার রানাঘাটে আসছেন মোদি, রাজনৈতিক উত্তেজনা চরমে। মমতাকে তাড়াতেই হবে, শুভেন্দুর অগ্নিগর্ভ স্লোগান নো ভোট টু মমতায় ঝড় তুলল রাজ্য। চেলা কাঠ দিয়ে পেটান, বিজেপি বিধায়কের মন্তব্যে তৃণমূলের ভয়ঙ্কর পাল্টা, বিতর্ক তুঙ্গে। ফলতা কাণ্ডে বড় রিপোর্ট কমিশনে, মহিলাদের রান্নাঘরের জিনিসের নির্দেশ নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যে নতুন প্রশ্ন। চিকেন প্যাটিস কাণ্ডে জামিন পেলেন তিন সনাতনী, শুভেন্দুর সংবর্ধনায় নতুন বিতর্ক। সংসদ কি পিকনিক স্পট? সৌগত রায়ের আচরণে তীব্র নিন্দা গিরিরাজ দিলীপের। মমতা কেঁদে ভাসালেও আটকানো যাবে না, সুকান্তর আগুন বাহিনীতে রাজনৈতিক ময়দান চলছে। ভুবনেশ্বরে বিধ্বংসী আগুন, রুফটপ পানশালা পুড়ে ছাই, উদ্বেগে প্রশাসন। পরিচয় গোপন করে হিন্দু নার্সকে ফাঁসানোর অভিযোগ, কেতুগ্রামের লাভ জিহাদ নিয়ে বিজেপির কঠোর দাবি। ভোটার লিস্টে বিজেপির গোপন চাল, কোন আসনগুলিতে নজর, বড় বিশ্লেষণ ফাঁস। সত্তর লক্ষ টাকার হিসেব উধাও, বন্ধ হয়ে গেল কলকাতার প্রধান বাস রুট, চমকে শহরবাসী। এসআইআর এ বাদ আটান্ন লক্ষ নাম, আপনার বুথের লিস্ট ডাউনলোড এখন বাধ্যতামূলক, দুর্জয় পরিস্থিতি। মামা ভাগ্নি থেকে স্বামী স্ত্রী সব্যসাচী মিঠুর সম্পর্কের চমকে ওঠা গল্প এখন ভাইরাল। আড়াই কোটি টাকা নেশা সামগ্রী সহ আটক তিন, আন্তর্জাতিক চক্র জড়িত সন্দেহে। ছাত্রের শ্লীলতাহানি নিয়ে বিক্ষোভ, বনগাঁয় ভাঙচুর অবরোধ, বিজেপি নেতা সহ নজন গ্রেপ্তার। আর তিন মাস পর ডিজিটাল জনগণনা, কোন কোন তথ্য তৈরি রাখতেই হবে, কমিশনের টপ সিক্রেট নির্দেশিকা ফাঁস।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসছি বিস্তারিত খবরে। বাংলার রাজনীতি গত কয়েকদিনে যে মাত্রায় উত্তপ্ত হয়েছে তা বহু বছরও দেখা যায়নি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাম্প্রতিক সভা থেকে এমন সব মন্তব্য করেছেন যা মুহূর্তে রাজনৈতিক তাপমাত্রা বাড়িয়ে দিয়েছে। তার বক্তব্য ঘিরে শাসক শিবিরে ক্ষোভ, বিরোধীদের মধ্যে উল্লাস আর সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি, সব মিলিয়ে রাজ্যের রাজনৈতিক পরিবেশ অস্থির। শুভেন্দুর অভিযোগ, তৃণমূল সরকার রাজ্যে এক বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষা করছে, অন্যদিকে বিরোধীদের কণ্ঠরোধ করছে। তার কথায়, বাংলার নিরাপত্তা, সংস্কৃতি ও জনমানুষ আজ বিপদের মুখে, তাই মানুষকে রাস্তায় নামতেই হবে। শাসক দল বলছে, মন্তব্য আসলে রাজ্যে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর চেষ্টা। তারা অভিযোগ করছে, বিজেপি ভোটের আগে বাংলার শান্তি নষ্ট করতে চাইছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, শুভেন্দুর এই আক্রমণ সরাসরি তৃণমূল সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই বিধানসভা নির্বাচনের আগে পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। তার হুঁশিয়ারির পর বিজেপির কোর গ্রুপ বৈঠকে হয়েছে, যেখানে আরও বড় রাজনৈতিক কর্মসূচির পরিকল্পনা নেওয়া হতে পারে। তৃণমূল অবশ্য মুখে কড়া উত্তর দিয়েছে, বিরোধীরা বাংলার সাংবিধানিক কাঠামো ভাঙার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়াতেও প্রতিক্রিয়া তুঙ্গে। কেউ বলছে সত্য কথা বলছে, কেউ বলছে বাংলা নিয়ে খেলছে। রাজনৈতিক তর্কঝড় এখন সর্বত্র, পাড়ার চায়ের দোকান থেকে টিভি স্টুডিও পর্যন্ত। সব মিলিয়ে শুভেন্দুর বক্তব্য শুধু একটি রাজনৈতিক মন্তব্য নয়, বরং এটা বাংলার ভবিষ্যৎ রাজনৈতিক লড়াইয়ের নতুন আগুন। ভোটার লিস্টকে ঘিরে সমগ্র রাজ্যে যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে তার কেন্দ্রবিন্দুতে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সাম্প্রতিক এক বৈঠকে বলেন, ভোটার লিস্ট তৈরির দায়িত্বে থাকা কিছু দপ্তর ও কর্মী এমন কাজ করছেন যা গণতন্ত্রের জন্য হুমকি। তার বক্তব্যে স্পষ্ট অভিযোগ, মানুষের নাম ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হচ্ছে, বিশেষ করে তৃণমূলের সমর্থক এলাকাগুলো থেকে। তিনি প্রশ্ন তোলেন, ভোটার লিস্ট কারা তৈরি করছে, কেন এত ভুল, কার নির্দেশে এত নাম বাদ যাচ্ছে? এই প্রশ্নের মধ্যে লুকিয়ে রয়েছে বড় রাজনৈতিক ইঙ্গিত। বিরোধীরা সঙ্গে সঙ্গে পাল্টা দাবিতে নামে। তৃণমূল নিজের ব্যর্থতা ঢাকতেই অকারণ অভিযোগ করছে। তারা বলছে, ভোটার লিস্ট সংশোধন নিয়মিত প্রক্রিয়া, যেখানে ভুল থাকতেই পারে। কিন্তু মমতা বলছেন এটা ভুল নয়, পরিকল্পিত। তিনি দাবি করেছেন, বুথ পর্যায়ে রাজনৈতিক স্বার্থে তালিকা পরিবর্তন করা হচ্ছে। প্রশাসনের উপর চাপ বাড়ছে, কারণ সাধারণ মানুষের বিরাট অংশ অভিযোগ জানাচ্ছেন। বুথে বুথে লম্বা লাইন, মানুষ আতঙ্কে, তালিকা থেকে নাম উধাও হয়েছে কিনা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভোটার লিস্ট নিয়ে এমন বিস্ফোরক দাবি বাংলা রাজনীতিতে বিরল। নির্বাচনের আগে বিষয়টি রাজ্যের রাজনৈতিক সমীকরণকে গভীরভাবে নাড়িয়ে দেবে বলেই অনুমান। মমতার কথায় স্পষ্ট সতর্কবার্তা, মানুষের ভোটাধিকার নষ্ট করার চেষ্টা হলে আমি চুপ থাকব না। ফলে কেন্দ্র রাজ্য সংঘাত আরও বাড়তেই পারে। মুখ্যমন্ত্রী নিজের নির্বাচনী কেন্দ্র ভবানীপুরে পঁয়তাল্লিশ হাজার নাম বাদ যাওয়া যেন রাজনৈতিক বোমা ফাটিয়েছে। এটা শুধু নির্বাচন নয়, এটা রাজনৈতিক সম্মান, ক্ষমতার মর্যাদা, প্রশাসনিক ব্যবস্থার উপর সরাসরি আঘাত। শাসক দল অভিযোগ করছে, এত মানুষের নাম কিভাবে একসঙ্গে উধাও। স্থানীয়দের দাবি, যারা বহু বছর ধরে এলাকার ভোটার তাদেরও নাম নেই। বয়স্ক, ভাড়াটিয়া, ছাত্রছাত্রী অনেকেই বলছেন কোনো নোটিশই পাননি। প্রশাসনের তরফেও কারণ দেখানো হয়েছে, ঠিকানা বদল, পুরনো এপিক তথ্য মেলেনি বা ফর্ম ছয় জমার ভুল।
কিন্তু রাজনৈতিক মহল বলছে এত বড় সংখ্যা ভুল নয়, এটা উদ্দেশ্য প্রণোদিত। তৃণমূল বলছে এটা গণতন্ত্রকে আঘাত, ভবানীপুরকে দুর্বল করা চক্রান্ত। বিজেপির পাল্টা মন্তব্য, তথ্য ভুল ছিল, সংশোধন তো হবেই। দুই পক্ষের এই অভিযোগ পাল্টা অভিযোগে সাধারণ মানুষের মধ্যে আরো বিভ্রান্তি ছড়াচ্ছে। তৃণমূল নেতাদের বক্তব্য, ভবানীপুরের ভোটার তালিকা নিয়ে কেন্দ্রীয় সংস্থার নজরদারি চলতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটা মুখ্যমন্ত্রীর ইমেজের ওপর বড় প্রভাব ফেলতে পারে, কারণ যে কেন্দ্র থেকে তিনি বারবার জয়ী হয়েছেন সেখানে পঁয়তাল্লিশ হাজার নাম বাদ পড়া কখনোই সাধারণ ঘটনা নয়। নির্বাচনের আগে ইস্যু যে বিরোধীদের প্রধান হাতিয়ার হবে তা একরকম নিশ্চিত। নন্দীগ্রাম, যে জায়গা বাংলার ইতিহাসে আন্দোলনের প্রতীক হয়ে আছে, সে নন্দীগ্রামেই এবার ভোটার তালিকা নিয়ে নতুন বিতর্ক। প্রায় এগারো হাজার নাম বাদ। স্থানীয় মানুষ বলছেন এটা নন্দীগ্রামের রাজনৈতিক সমীকরণ বদলানোর পরিকল্পনা। কেউ কেউ জানাচ্ছেন বছরের পর বছর এই ঠিকানায় থাকেন, তবুও নাম নেই তালিকায়। শাসক দল বলছে এটা বিজেপির কৌশল, কারণ নন্দীগ্রামে শুভেন্দুর প্রভাব বেশি। অন্যদিকে বিজেপির বক্তব্য, তালিকা সংশোধন তো নিয়ম মেনেই হয়েছে, তৃণমূল অকারণ চেঁচামেচি করছে। সাধারণ মানুষ সবচেয়ে বেশি বিপাকে। বৃদ্ধ বৃদ্ধারা ভোর থেকে লাইনে দাঁড়িয়ে ভোটার লিস্ট চেক করছেন। অনেকের নামের বানান ভুল, কারোর ঠিকানা ভুল, কারোর আবার এপিক নাম্বার মেলেনি। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন নন্দীগ্রামের সামান্য পরিবর্তনও বড় প্রভাব ফেলে, কারণ এখানে তৃণমূল বনাম শুভেন্দু লড়াই সবসময় সর্বভারতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে। তাই এগারো হাজার নাম বাদ যাওয়ায় ভবিষ্যৎ নির্বাচনী লড়াই আরও উত্তপ্ত হবে। দুই পক্ষই এই ইস্যুতে প্রচার চালাবে। প্রশাসন বলছে পুনর্যাচাই চলছে, কিন্তু মানুষের মনে সন্দেহ রয়ে গেছে। সল্টলেকের জনসভায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য যেন পুরো রাজনীতিতে ভূকম্পন ঘটিয়েছে। তিনি বলেন, অযোধ্যার মতো রাম মন্দির সল্টলেকেও হওয়া উচিত, এমন দাবি হিন্দুদের আবেগেরই প্রতিফলন। তারপরে রাজ্যে শুরু হয়েছে প্রচণ্ড রাজনৈতিক ঝড়। বিজেপি সমর্থকরা বলছে এটা বহুদিনের দাবি, আস্থার জায়গায় মন্দির হলে এলাকায় শান্তি ও ইতিবাচকতা বাড়বে। কিন্তু তৃণমূল এই মন্তব্যকে ধর্মের নামে ভোট ব্যাংক রাজনীতি বলে কড়া আক্রমণ করেছে। শাসক দলের বক্তব্য, বিজেপি পরিকল্পিতভাবেই ধর্মীয় মেরুকরণ ঘটাতে চাইছে, যার মাধ্যমে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। একই সঙ্গে তারা ব্যঙ্গ করে বলছে সল্টলেকে মন্দির নয়, প্রথমে উন্নয়ন দরকার। এদিকে শুভেন্দু তার বক্তব্যে স্পষ্ট করেছেন, রাম কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা কোটি কোটি মানুষের বিশ্বাস। তিনি দাবি করেন, রাজ্যে হিন্দুদের অধিকার বারবার খর্ব করা হচ্ছে, তাই হিন্দু সমাজের আবেগকে সম্মান জানাতে হবে। জনসভা উপস্থিত জনতার প্রতিক্রিয়া ছিল তুমুল। অনেকেই জয় শ্রীরাম স্লোগান দিতে শুরু করেন, যা রাজনৈতিক তাপমাত্রা বাড়িয়ে তোলে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বিষয়টি নিছক একটি মন্তব্য নয়, বরং বিজেপির বৃহত্তর কৌশলের অংশ, যার উদ্দেশ্য হিন্দু ভোটকে একত্রিত করা। তৃণমূলের আশঙ্কা, এই ইস্যুকে কেন্দ্র করে বিজেপি আরো বড় রোড শো, আরো ধর্মীয় অনুষ্ঠান করতে পারে। সোশ্যাল মিডিয়ায় চলছে আগুনে বিতর্ক। কেউ বলছে একদম ঠিক কথা, কেউ আবার বলছে বাংলাকে গুজরাট বানাতে দেবেন না। পরিস্থিতি আসন্ন নির্বাচনের ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে বলেই মনে করা হচ্ছে। পঁয়ত্রিশ যাত্রী নিয়ে ভয়ঙ্কর বাস দুর্ঘটনা, আরও বিস্তৃত আরও নাটকীয় বিবরণ। পঁয়ত্রিশ যাত্রী নিয়ে ছুটে চলা একটি বাস রাতের অন্ধকারে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে যখন তা গভীর খাদে গড়িয়ে পড়েছিল। তখন দৃশ্যটি এতটাই নির্মম ছিল যে প্রত্যক্ষদর্শীরা চোখ ফিরিয়ে নিতে বাধ্য হন। বাসটি পাহাড়ি রাস্তা দ্রুত গতিতে চলছিল। চালক কয়েকবার হর্ন দিলেও বিপরীত দিক থেকে আসা ট্রাককে বাঁচাতে গিয়ে পুরো নিয়ন্ত্রণ হারান। কয়েক সেকেন্ডের মধ্যে বাসটি বাঁধভাঙা ঢেউয়ের মতো খাদে পড়ে একাধিকবার উল্টে যায়। মুহূর্তের মধ্যে চারদিক ভরে যায় মানুষের আর্তচিৎকারে। চূর্ণবিন্ন বডির ভেতর আটকে পড়েন অনেকে।
স্থানীয়রা প্রথমে ছুটে এসে লাঠি দড়ি নিয়ে উদ্ধারের চেষ্টা শুরু করেন। গুরুতর আহতদের রক্তাক্ত শরীর, ভাঙা কাঁচ, ছড়িয়ে ছিটে যাওয়া ব্যাগ সব মিলিয়ে দৃশ্য ছিল হৃদয় বিদারক। পুলিশ পৌঁছে অ্যাম্বুলেন্স ডেকে দ্রুত উদ্ধার শুরু করে। হাসপাতালে নিয়ে যাওয়া হয় কুড়ি জনেরও বেশি যাত্রীদের। অনেকের অবস্থায় আশঙ্কাজনক, মৃতের সংখ্যা বাড়তে পারে, ডাক্তারদের এমনই আশঙ্কা। দুর্ঘটনার খবর পৌঁছানোর পর প্রধানমন্ত্রী শোক প্রকাশ করেন, মৃত পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করেন। তদন্ত উঠে এসেছে, রাস্তায় পর্যাপ্ত আলো ছিল না, বাঁকটি ছিল অত্যন্ত বিপজ্জনক এবং রাস্তার উপর বৃষ্টির জল জমে পিচ্ছিল হয়ে গিয়েছিল। বাসের ব্রেক সিস্টেমও দুর্বল হতে পারে বলে অনুমান। স্থানীয়দের দাবি, এলাকায় আগে বহুবার দুর্ঘটনা হয়েছে, তবু রাস্তা ঠিক করা হয়নি। প্রশাসন উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে, কিন্তু মানুষের ক্ষোভ কিছুতেই থামছে না। পরিবারের কান্না, হাসপাতালের করিডোরে উৎকণ্ঠা আর দুর্ঘটনাস্থলে পড়ে থাকা ধ্বংসস্তূপ সব মিলিয়ে এক ভয়াল ট্র্যাজেডিতে স্তব্ধ গোটা এলাকা। দেশ জুড়ে যাকে সৌদি আরবের বিশিষ্ট ইসলামী ধর্মগুরু হিসেবে প্রচার করা হয়েছিল বাবরি মসজিদের শিলান্যাসের সময়, তিনি যে আসলে মেদিনীপুরেরই একজন সাধারণ ধর্মীয় বিদ, এই চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে রাজনৈতিক মহলে তোলপাড়। কারি আবদুল্লাহ নিজেই জানিয়েছেন, তিনি সৌদি প্রতিনিধি হিসেবে প্রচার করা হয়েছিল সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে। তার কথায়, তখনকার রাজনৈতিক সমীকরণে মুসলিম সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছিল। তার পোশাকে আরবি সাজ, ঘিরে থাকা লোকজনের আচরণ সবই ছিল সাজানো। ইতিহাসবিদদের মতে এটা ইতিহাস বিকৃতির এক বিরল ঘটনা। বিরোধীরা বলছে, এটা প্রমাণ করে রাজনৈতিক দলগুলো ধর্মীয় আবেগ ব্যবহার করতে পরিস্থিতিকে বাঁকিয়ে দিতে চায়। কোয়ারি আবদুল্লাহর বক্তব্য প্রকাশ্যে আসতে বহু পুরনো ছবি নতুন করে ভাইরাল হয়েছে। কেউ বিশ্লেষণ করেছে কোনো কোণ থেকে ছবি তুলেছিল, আলোর প্রতিফলন কোথায়, তার পোশাক আদেও সৌদি পোশাক কিনা। সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে প্রচন্ড আলোচনা। অনেকে বলছেন এটা বহু আগে প্রকাশ হওয়া উচিত ছিল, কেউ বলছে এটা দেশবাসীর সঙ্গে প্রতারণা। এই প্রকাশের পর মুসলিম সমাজের অন্য অংশ ফুটে উঠছে। তারা দাবি করছে, ধর্মীয় পরিচয় নিয়ে রাজনীতি করলে দেশের ঐক্য নষ্ট হয়। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই তথ্য প্রকাশ ভবিষ্যতে অনেক বড় রাজনৈতিক সংঘাতে রূপ নিতে পারে, কারণ এই প্রসঙ্গ ইতিহাস, ধর্ম, রাজনীতিকে একসঙ্গে নাড়িয়ে দিয়েছে। কোয়ারি আবদুল্লাহর আরও দাবি, তিনি মূলত কোরআন শিক্ষার শিক্ষক, তিনি তখন তাকে ব্যবহার করা হয়েছিল রাজনৈতিক লাভের জন্য। এই বিষয়টি আদালত পর্যন্ত যেতে পারে বলেও মত বিশেষজ্ঞদের। পার্থ চ্যাটার্জির সম্পদের খতিয়ান প্রকাশ্যে আসতে রাজ্যের রাজনীতিতে যেন বজ্রপাত নেমেছে। তদন্তকারী সংস্থা জানায়, তিনি যে সম্পত্তির মালিক বা সহমালিক তার পরিমাণ সরকারি বেতনের তুলনায় অস্বাভাবিকভাবে বেশি। একাধিক ফ্ল্যাট, শহরের অভিজাত এলাকায় বিলাসবহুল অ্যাপার্টমেন্টে পার্কিং স্পেস, জমি, ছোট বড় ব্যবসায়িক বিনিয়োগ, একাধিক ব্যাংক অ্যাকাউন্ট সব মিলিয়ে এমন সম্পত্তি যা একজন সাধারণ মন্ত্রীর পক্ষে অসম্ভব। তদন্তে উঠে এসেছে কয়েক কোটি টাকার নগদ লেনদেন তার ঘনিষ্ঠ সহযোগীদের মাধ্যমে। কিছু সম্পত্তি তার নিজের নামে নয়, কিন্তু অর্থের উৎস তার থেকে এসেছে বলে অনুমান তদন্তকারীদের। ইডি কর্মকর্তাদের বক্তব্য, এটা কেবল বরফের চূড়া, আরও বড় সম্পত্তির তথ্য সামনে আসতে পারে। তাদের তদন্তে বহু শেল কোম্পানির হদিশ মিলেছে, যেগুলো শুধু টাকা ঘোরানোর জন্য তৈরি হয়েছিল। বিরোধীরা সুযোগ ছাড়া করেননি। তারা বলছে এটা তৃণমূলের দুর্নীতির কালো মুখ। তৃণমূল বলছে ব্যক্তিগত মামলায় দলের কোনো ভূমিকা নেই, কিন্তু বিরোধীরা বলছে দল না জানলে এত টাকা কিভাবে চলল। সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তুঙ্গে। মানুষ বলছেন, শিক্ষার দায়িত্বে থাকা একজন নেতাই এত দুর্নীতিতে জড়িত থাকলে ছাত্র শিক্ষকদের ভবিষ্যৎ কোথায়? তদন্ত এখনো চলছে, আরো জিজ্ঞাসাবাদ হলেও হতে পারে।
আর সম্পত্তির নথি উদ্ধার হতে পারে। রাজনৈতিক মহল বলছে এটা রাজ্যের নির্বাচনের প্রধান ইস্যু হয়ে উঠতে পারে এবং পার্থ চ্যাটার্জির রাজনৈতিক ভবিষ্যৎ প্রায় শেষ হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী যখন বললেন বাংলায় ডিটেনশন ক্যাম্পের কোনো প্রয়োজন নেই, তখনই বিজেপি প্রতিক্রিয়া আগুন ধরে যায়। শুভেন্দু অধিকারী বলেন, রাজ্যকে কেন্দ্রের আইন মানতেই হবে, ডিটেনশন ক্যাম্প না বানানোর সিদ্ধান্ত কোনোভাবেই আইনসিদ্ধ নয়। এই মন্তব্য দুই পক্ষেরই সংঘাতকে একেবারে চূড়ান্ত মাত্রায় নিয়ে গিয়েছে। তৃণমূল বলছে বিজেপির এনআরসি সিএএ এর আতঙ্ক ছড়িয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। বিজেপির বক্তব্য, এনআরসি মানে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা, এতে ভয়ের কিছু নেই। সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি চরমে। কেউ বলছে এনআরসি এলে বহু মানুষ বিপাকে পড়বেন, কেউ আবার বলছেন এটা দেশের নিরাপত্তার জন্য প্রয়োজন। বিশেষজ্ঞরা বলছেন মমতার মন্তব্য মূলত সংখ্যালঘু ভোট ধরে রাখার কৌশল এবং বিজেপির পাল্টা মন্তব্য হিন্দু ভোট দৃঢ় করার চেষ্টা। এই ইস্যু এখন নির্বাচনের আগে সবচেয়ে বড় রাজনৈতিক অস্ত্রে পরিণত হয়েছে। আদৌ ডিটেনশন ক্যাম্প হবে কিনা তা নিয়ে প্রশাসন অনিশ্চয়তায়। তবে রাজনৈতিক তাপমাত্রা এখনই সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছে। এসআইআর ফর্ম জমা নিয়ে রাজ্যে যে বিভ্রান্তি চলছে তা কেন্দ্র করে বিজেপি তৃণমূলকে এক হাত নিয়েছে। বিজেপির অভিযোগ, সরকার ইচ্ছাকৃতভাবে নিয়মগুলো জটিল করে রেখেছে যাতে সাধারণ মানুষ ঠিকভাবে আবেদনই না করতে পারে। তৃণমূল বলছে নিয়ম খুবই স্বচ্ছ, কিন্তু বিজেপি মিথ্যে ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করছে। সরকারি অফিসে লম্বা লাইন, অনেকে বারবার নথি ঠিক করে আনছেন, তবুও ফর্ম গ্রহণ করা হচ্ছে না বলে অভিযোগ। অনেকেরই ধারণা নেই কোন নথি বাধ্যতামূলক। বিজেপি বলছে সরকার চায় না মানুষ সুবিধা পাক, তাই বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। প্রশাসনের দাবি সকল তথ্য ওয়েবসাইটে আছে, কিন্তু মানুষ বাস্তবে মানুষের কাছে তথ্য পরিষ্কারভাবে পৌঁছাচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই অদক্ষতা সরকারের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করছে। তৃণমূলের অভ্যন্তরে অসন্তোষ বাড়ছে বলে গুজব রয়েছে। এসআইআর ফর্ম ইস্যু এখন সরাসরি রাজনৈতিক লড়াইয়ের বড় অংশ হয়ে গিয়েছে। ঢাকার রাজনীতিকে নাড়িয়ে দেওয়া এই ঘটনা আন্তর্জাতিক মহলে আলোচিত। শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি গুঁড়িয়ে দেওয়া অভিযুক্ত ব্যক্তি, যিনি বহু বছর ধরেই বিতর্কের কেন্দ্রে, সম্প্রতি ভোট প্রচারে বেরিয়েছিলেন। তখনই তাকে গুলি করে একাধিক রাউন্ড গুলি চালানো হয়। তার দেহে গুলি লেগে তিনি মাটিতে লুটিয়ে পড়েন, আশেপাশে হইচই পড়ে যায়। পুলিশ দ্রুত এসে পরিস্থিতি সামাল দেয়। তদন্তকারীরা বলছেন এটা সম্ভবত পরিকল্পিত হামলা, যার পেছনে রাজনৈতিক শত্রুতা বা অতীতের অপরাধের প্রতিশোধ থাকতে পারে। আহত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে, অবস্থা অত্যন্ত সংকটজনক। এই ঘটনার পর বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। অনেকে বলছেন অতীতের দুঃশাসনের দায় আজও তাকে তাড়া করছে। অনেকে আবার বলছেন এটা ভোটের লড়াইয়ের অংশ। সোশ্যাল মিডিয়া ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে, মানুষ ক্ষোভ প্রকাশ করছেন। সরকার কড়া বার্তা দিয়েছে, দোষীদের কিছুতেই ছাড় দেওয়া হবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই ঘটনা বাংলাদেশি নির্বাচনী পরিবেশকে সম্পূর্ণ বদলে দিতে পারে, কারণ এতে ঐতিহাসিক আবেগ ও বর্তমান রাজনীতি একসঙ্গে জড়িয়ে রয়েছে।